আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভাইরা আমার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত সম্ভাষণ। ভাইরা আমার, আজকে যে জিনিসটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হলো, ভেড়া কি তাদের মালিকের কণ্ঠস্বর চিনতে পারে? আসলে ভেড়া পালক তার ভেড়াদের থামতে, ঘুরতে বা এগিয়ে যাওয়ার জন্য নির্দিষ্ট আহ্বান জানান। সময়ের সাথে সাথে ভেড়ারা রাখালের কণ্ঠস্বর চিনতে শেখে এবং তাকে বিশ্বাস করতে শেখে। তারা অন্যদের আদেশ শুনবে না বা মানবে না, তারা বিশ্বাস করতে পারে এমন একটি কণ্ঠস্বর শুনে। ভাইয়েরা আমার, আসলে সময়ের সাথে সাথে একটা ভেড়া তার মালিক বা রাখালের কণ্ঠস্বর চিনতে পারে আস্তে আস্তে, এবং তারা তাদেরকে বিশ্বাস করে। অনেক সময় দেখবেন ভেড়া আপনারা কাছাকাছি দুইজন মানুষ দাঁড়িয়ে আছেন, কিন্তু তাদের বিপদ হইল তারা কিন্তু ওই মালিকের কাছে ভেড়াগুলো যায়। এটা কারণ কি? তারা মালিককে বা রাখালকে তারা চিনতে পারছে, তাদেরকে বিশ্বাস জমছে। এবং দেখবেন বেলা অনেক সময় ভেড়া আপনার হারিয়ে গেছে, পাইতেছেন না, তখন আপনারা ডাক দিলে কিন্তু ভেড়া আপনাদের ডাকে সাড়া দেয়। এটা চিনতে পারে ভেড়া, অবশ্যই মালিকের কণ্ঠস্বর তারা চিনতে পারে। এবং তারা এবং তারা যদি ডাক দিয়ে দিকে আয়, অনেক সময় দেখা যায় যে ভেড়া তাদের কাছাকাছি চলে আসে এবং তারা থামতে বললে অনেক সময় থেমে যায় ভেড়াগুলো। মালিকের কণ্ঠস্বর ভেড়ারা চিনতে পারে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলটিকে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।